আছে। মুফতি আব্দুর রাজ্জাক ভাই, আপনি যদি এই বিষয়টা একটু মানে ইতিহাসের বয়ানে মুক্ত বুদ্ধির চর্চা এইটা সম্পর্কে যদি একটু আলোচনা করতেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, মানে অসাধারণ একটা প্রশ্ন করছেন।
হ্যাঁ, জি।
ইতিহাসের বয়ানে মুক্ত বুদ্ধির চর্চা আসলে খুবই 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 সুন্দর একটা আপনি আমাকে কোয়েশ্চেন করেছেন। ইতিহাসের বয়ানে মুক্ত বুদ্ধির চর্চা। আমরা যদি আজকে ইতিহাস, পৃথিবীতে যত সিভিলাইজেশন উত্থান হয়েছে এবং পতন হয়েছে, এবং যে সিভিলাইজেশন এখন পর্যন্ত যাদের আদর্শ এখন পর্যন্ত টিকে আছে এবং সেটা ব্যাপক ব্যাপক জনবল এবং দাপটের সাথে টিকে আছে, আপনি যদি খেয়াল করে দেখেন তাহলে আজ থেকে 1400 বছর আগে যে সিভিলাইজেশন ছিল, আমাকে না, আপনি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করতে পারেন এই বিষয়ে, সবচেয়ে সবচেয়ে বেশি আধুনিক, সবচেয়ে বেশি সভ্য, সবচেয়ে বেশি জ্ঞানী এবং সবচেয়ে বেশি গোছানো এবং সুশৃঙ্খল একটা সিভিলাইজেশন ছিল, যেটাকে আমরা খোলাফায়ে রাশিদিনের জামানা বলি, খয়রুল কুরুন বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা বলি। এই যে মুক্তবুদ্ধির চর্চা, আজকে যে আমাদের টপিক ইসলামী কি মুক্তবুদ্ধির চর্চা নিষেধ কিনা, এই টপিকে আমার একটা প্রশ্ন করা হয়েছে যে ইতিহাসের বয়ানে, ইতিহাসের নিরিখে যদি আমরা এটা ব্যাখ্যা বা বিশ্লেষণ করি তাহলে আমরা কি দেখতে পাই? তাহলে আমরা দেখতে পাই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বয়ং নিজে মুক্ত চিন্তা করতে পেরেছেন বলেই তিনি তার পূর্বপুরুষ, অর্থাৎ তিনি যেই গোত্রে জন্মগ্রহণ করেছেন সেই গোত্রের চাপিয়ে দেওয়া ধর্ম, চাপিয়ে দেওয়া বিশ্বাসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আরোপিত করতে পারেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে বাধ্য করাতে পারেননি। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই যদি মুক্ত চিন্তক না হতেন তাহলে তো তিনি যেই গোত্রে জন্মগ্রহণ করেছেন সেই গোত্রের যে ফিলোসফি, সেই গোত্রের যে বিশ্বাস, সেই গোত্রের যে পৌত্তলিকতা, সেটা তিনি মেনে নিতেন এবং সেভাবে তিনি তার লাইফ স্টাইল পরিচালনা করতেন। কিন্তু তিনি তো তা করেননি। কেন করেননি? কারণ তিনি ছিলেন মুক্ত চিন্তক। তিনি নিজেই মুক্ত চিন্তার পরিচয় দিচ্ছেন এখানে যে নো, এটা রং, এটা রাইট হতে পারে না, এটা সত্য হতে পারে না। উনি সত্যের অপেক্ষায় থাকলেন যে আমাকে সত্য পর্যন্ত পৌঁছতে হবে। আসলে সত্য ধর্ম কোনটা, আসলে কোনটা সে সত্য ধর্ম?
আমরা কিন্তু একটু ক্লিয়ার করে দেই, আমরা কিন্তু সেই মুক্ত চিন্তাকে কথা বলতেছি না যেটা বর্তমানে পরিভাষায় মুক্ত চিন্তা ব্যবহার হয়। আমরা কিন্তু এরকম মুক্ত চিন্তার কথা বলতেছি যে আর একটা হচ্ছে একটা স্বাধীনভাবে যে কথাবার্তা বলা, এটা কিন্তু আমরা বলতেছি।
ইয়েস ইয়েস,
হ্যাঁ, বলে
হ্যাঁ, আমি এই বিষয়টা আগেই বলে রেখেছি যে মুক্ত চিন্তা বলতে তারা যেটা বোঝায় ওই মুক্ত চিন্তার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই।
ঠিক আছে? এখানে মুক্ত চিন্তা শাব্দিক অর্থে মুক্ত চিন্তা কি? চিন্তার মুক্তি, তাই তো? চিন্তার স্বাধীনতা, তাই তো? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি চিন্তার স্বাধীনতা না থাকতেন, তিনি যদি চিন্তা না করতেন, থিঙ্কিং না করতেন, তাহলে তো তিনি যেই গোত্রে জন্মগ্রহণ করেছেন সেই গোত্রের চাপিয়ে দেওয়া বিশ্বাসকে তিনি লালন করতেন। সেটা তো তিনি করেন নাই, কারণ তিনি চিন্তা করতে পেরেছেন, তিনি মুক্তভাবে চিন্তা করতে পেরেছেন যে এটা সত্য নয়, সত্য জন্য অপেক্ষা করতে হবে, সত্য খুঁজে বের করতে হবে। তিনি সত্য খুঁজে পেয়েছেন। এবং পরবর্তীতে সাহাবা একরামের জীবন দেখেন, সাহাবা একরাম যারা মক্কায় ছিলেন এবং পরবর্তী যারা মদিনায় যারা ছিলেন আনসার, এবং মক্কায় যারা ছিলেন মুহাজির সাহাবী, তাদের ধার্মিক ধর্মের পরিচয় কি ছিল? তারা তো পৌত্তলিকতায় ছিলেন। তারা তো মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করত সেই গোত্রের লোক ছিলেন। এখন তারা যদি এটাকে চিন্তা না করতেন, ওই যে তাদের বাপদাদার চাপিয়ে দেওয়া ধর্ম, যে যা দেখেছি তাই মানলাম, এটার উপরে জন্মগ্রহণ করেছি এটাই মানলাম, এটা চোখের সামনে আছে এটাই মানলাম, এরকম যদি হইতেন তাহলে তো তারা ইসলাম গ্রহণ করতেন না, ইসলামে তো আসতেন না। ইসলামে এসেছেন মানেই তো তিনি মুক্তভাবে চিন্তা করেছেন যে আসলে সত্য কোনটা, ডান নাকি বাম, যেটা বাপদাদার সূত্রে পেয়েছে সেটা সত্য, নাকি আসলে যেটা আমার সামনে যেই হেদায়েত এসেছে, যে সত্যের বার্তা এসেছে এটা সত্য। এই যে থিঙ্কিং, এই যে চিন্তা করতে পেরেছেন এবং চিন্তা করে তারা সত্যে উপনীত হয়েছেন, তো এই জন্যই তো সাহাবা একরাম অনুসরণীয়। এইটাই রুহুল আমিন সিরাজি ভাই বলেছেন, যদি কাউকে অনুসরণ করতে চাও তাহলে সাহাবা একরামদেরকে করো, কারণ তারাই তো মুক্ত চিন্তা বা তারাই তো এই চিন্তার স্বাধীনতা দিয়েই তাদের জীবনটা সূচনা করেছেন ইসলামের ভিতরে। তাহলে আমরা এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এবং সাহাবা একরাম আলাইহিমুল আজমাইন, এবং তারা নিজেরাই আজকে একটা মিথ্যা ধর্মের উপর, মিথ্যা একটা বানোয়াট একটা বিশ্বাসের উপর তারা জন্মগ্রহণ করার পরেও সত্য পর্যন্ত পৌঁছতে পেরেছেন। এর মানেই তো এটাই যে তারা চিন্তা করতে পেরেছেন, তাদের অন্য কোনো কিছু তাদের এই চিন্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারেনি। তাহলে এখান থেকেই অনেক দলিলের প্রয়োজন হয় না, অনেক আদিল্লার প্রয়োজন নেই। তাহলে এখান থেকেই তো আমাদের কাছে প্রমাণিত হয়ে যাচ্ছে যে ইসলাম অবশ্যই মুক্ত চিন্তা করার কথা বলে। কারণ আপনি যদি মুক্ত চিন্তা করার কথা না বলতো ইসলাম, তাহলে তো ইসলাম আসার পর যে মানুষগুলো ইসলামকে পেয়ে সোনার মানুষ হয়েছে, তারা সোনার মানুষ হতে পারতো না। এবং আজকের পৃথিবীতে বিভিন্ন রাষ্ট্রে, বিভিন্ন সভ্যতায়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন সোসাইটিতে এই যে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে, এই মানুষ ইসলাম যদি এই পারমিশন না দিত যে তুমি মুক্ত চিন্তা করো না বা তুমি চিন্তার স্বাধীনতায় বিশ্বাসী হয়েও না, তাহলে আজকে যে সারা পৃথিবীতে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে, তাহলে তারা কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারতো? তারা তো চিন্তাই করতে পারে না। তাহলে তো তারা যে বিশ্বাস নিয়েছে সেই বিশ্বাসেই থাকতো। তাহলে তারা সেই বিশ্বাস থেকে আজকে বের হয়ে ইসলামের কাছে আসতে পারছে, এর মানে ইসলাম বলছে যে তুমি চিন্তা করো, চিন্তা করে সত্যটা খুঁজে বের করো। তো সব প্রমাণিত হয়ে গেল যে ইসলাম সব সময় বলে যে মুক্ত চিন্তা করো এবং চিন্তার স্বাধীনতা নিয়ে কথা বলো। ইভেন আজকে দেখেন ইসলামের নামে যা চলছে, যেটা ইসলামে নাই, সেটার ব্যাপারে ইসলাম কি বলছে? যে এই কুসংস্কারকে রুখে দাও। আজকে আমরা মাজার কেন্দ্রিক যদি আমরা চিন্তা করি, তাহলে অনেক মাজারে এই শিরিকগুলো হচ্ছে যে কবরে যিনি শুয়ে আছেন তিনি চাইলে সন্তান দিতে পারেন, তিনি চাইলে রিজিক দিতে পারেন, তিনি চাইলে জান্নাতের সার্টিফিকেট দিতে পারেন। ইসলাম বলছে নো, এটা কুসংস্কার, রুখে দাও। ইসলাম বলছে রুখে দাও, এটা কুসংস্কার। আজকে সম্প্রীতির নামে বলছে যে তুমি আজকে আমাদের সোসাইটিতে যে তুমি হিন্দুদের পূজায় যাও, হিন্দুদেরকে তোমার ঈদে ইনভাইট করো, এর মানে ধর্ম যা উৎসব সবার। ইসলাম বলছে নো, রুখে দাও, এটা সত্য নয়। সত্য হলো তার ধর্ম তার, আপনার ধর্ম আপনার, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এবং এটা ন্যাচারাল, এটাই সত্য। তো ইসলাম বলছে এটাকে রুখে দাও। তাহলে ইসলাম সবসময় মুক্ত চিন্তার পক্ষে এবং মুক্ত চিন্তা করার জন্য উদ্বুদ্ধ করে। এজন্য ইসলামের দরজা এখনো খোলা, পৃথিবীর মানুষ মুক্ত চিন্তা করে যেন ইসলামে প্রবেশ করতে পারে। তো আশা করি আজকে ইতিহাসের বয়ানে, আমি ইতিহাসের বয়ানে দেখেন আমি ছোট্ট করে টান দিয়েছি যে মুক্ত চিন্তার সূচনা স্বয়ং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেই কিন্তু আমি শুরু করেছি। আবারও বলছি, রিমেম্বার, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মুক্ত চিন্তা না করতেন, চিন্তার স্বাধীনতায় বিশ্বাস না করতেন যে আমাকে চিন্তা করতে হবে, সত্যটা খুঁজে বের করতে হবে, তাহলে তিনি কেন তার বাপদাদার ধর্ম ছেড়ে ইসলাম গ্রহণ করে ইসলাম প্রচার করলেন বলেন? এবং তার পরবর্তীতে সাহাবা একরাম তিনি যাদেরকে রেখে গেছেন, তারা যদি একই প্রকৃতির হতো যে আমরা চিন্তার স্বাধীনতাকে মানি না, বাপদাদার যেটা পেয়েছি ওটার উপরে আছি, তাহলে তারা কিভাবে ইসলাম গ্রহণ করলেন? তাহলে একদম ইতিহাসের বয়ান থেকে বলে দিচ্ছি যে ইসলাম সবসময় মুক্ত চিন্তার পক্ষে। এবং আবারও বলে দিচ্ছি, মুক্ত চিন্তা মানে সেটা নয় যেটা আজকে আমাদেরকে গিলানো হচ্ছে। মুক্ত চিন্তা মানে যদি হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তি করা, কোন ধর্মকে কটূক্তি করা, মুক্ত চিন্তা মানে যদি হয় অন্য কাউকে গালি দেওয়া, মুক্ত চিন্তা মানে যদি হয় নির্দিষ্ট কোনো ধর্মকে টার্গেট করে সেটারই সমালোচনা করা, তাহলে ওই মুক্ত চিন্তা ইসলাম সাপোর্ট করে না, আমরাও করি না, এবং এটা মুক্ত চিন্তার সংজ্ঞার মধ্যে পড়ে না। এই বলে আজকে এই গুরুত্বপূর্ণ লাইভ থেকে আমি হয়তো বিদায় নিব। রুহুল আমিন সিরাজি ভাই।
ঠিক।